হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত বাংলাদেশের কেউ কি আপনাকে এইভাবে দিতে পারবে? যারা সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে চান, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের জন্য এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। বর্তমান অনলাইন জগতের সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা প্রোডাক্ট হচ্ছে এই প্যাটেল ফ্যাশন। আপনার যদি একটা অনলাইন শোরুম থাকে, অনলাইন শপ থাকে বা অফলাইনে একটা আপনার দোকান থাকে, তাহলে আপনার জন্য এই প্রোডাক্টটা মাস্ট বি বাধ্যতামূলক ওয়াজিব হয়ে রয়েছে। এই প্রোডাক্ট নিয়ে আপনি বিক্রি করতে পারবেন সবচেয়ে ভালো একটা প্রফিটের সাথে। এই প্রোডাক্টের মধ্যে আপনি কোনো অবজেকশন পাবেন না, নন অবজেকশনাল প্রোডাক্ট হিসাবে বিক্রি হয় এই প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য হাজার হাজার শত শত কালেকশন প্রস্তুত করে রাখছি। আসবেন, দেখবেন, কোয়ালিটি বুঝবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পাবেন একেবারে একদম রিজনেবল একটা প্রাইসে। আমরা যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করে থাকি, সেজন্য সবচেয়ে কম দামে আমরা আপনাদেরকে দিতে পারবো এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো। দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। এছাড়াও কিন্তু আরো হাজার হাজার প্রোডাক্ট আছে আমাদের শোরুম জুড়ে। আসবেন, দেখবেন, নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে বেস্ট কালেকশনগুলো নিয়ে যাবেন আপনার শোরুমের জন্য। সুতরাং সময় নষ্ট না করে এখনই সুবর্ণ সুযোগ, চলে আসুন। এখন মাত্র বর্ষার যেমন মৌসুম আসে না, বর্ষার সিজন আছে, ব্যবসারও সিজন মাত্র আসতেছে। হ্যাঁ, এই সিজনে যদি আপনি প্রোডাক্ট কিনে রাখতে পারেন, এই সিজনে যদি আপনি প্রোডাক্ট কিনতে পারেন, আপনি কমে কিনতে পারবেন। সিজন শুরু হয়ে গেলে তখন কিন্তু প্রোডাক্টও পাওয়া যায় না, আর ওইরকম একটা রিজনেবল প্রাইসও পাওয়া যায় না। প্রোডাক্টেরও সংকট দেখা দেয়, দামেরও সংকট দেখা দেয়। সুতরাং সময় থাকতে থাকতে কালেকশনগুলো কালেক্ট করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।